পদ্মায় ধরা পড়েছে ৪২ কেজি ওজনের মহাবিপন্ন বাঘাইড় মাছ। চরভদ্রাসনের পদ্মায় ধরা পড়েছে ৪২ কেজি ওজনের মহাবিপন্ন বাঘাইড় মাছ। বিস্তারিত সাজ্জাদ হোসেন সাজুর প্রতিবেদনে। ফরিদপুরের চরভদ্রাসনে পদ্মা নদীতে এক জেলের বড়শিতে ধরা পড়েছে প্রায় ৪২ কেজি ওজনের মহাবিপন্ন বিশাল এক বাঘাইড় মাছ। সম্প্রতি এই মাছটি চরভদ্রাসন উপজেলার চর হাজিরগঞ্জ বাজারে আনলে স্থানীয় প্রায় ১৮ জন ভাগিদার মিলে ৬২,০০০ টাকায় কিনে নেন মাছটি। এরপর তারা ১৮ ভাগে সেই মাছ কেটে ভাগ করে নেন। জানা যায়, উপজেলার হাজার বিঘারচর এলাকার আদু শেখের বড়শিতে এই বিশাল বাঘাইড় মাছটি ধরা পড়ে। এদিকে বিশাল বাঘাইড় মাছ ধরা পড়ার খবর ছড়িয়ে পড়লে বাজারে ভিড় করেন উৎসুক জনতা। আড়তে বিক্রির জন্য নিলামে তোলা হলে সর্বোচ্চ দরদাতা হিসেবে ১৮ জন ভাগিদার মিলে মাছটি কিনে নেন। মাছ ক্রয় করা ব্যক্তিদের মধ্যে মোহাম্মদ বাবুল শেখ জানান, মাছটি বিক্রির জন্য আড়তে নিলামে তোলা হয়। মাছের ওজন প্রায় ৪২ কেজি। সর্বোচ্চ দরদাতা হিসেবে তারা ৬২,০০০ টাকায় কেনেন মাছটি। এত বড় বাঘাইড় মাছ এবছর এই এলাকায় প্রথম পদ্মা নদীতে ধরা পড়েছে বলে তিনি জানান। এ বিষয়ে চরভদ্রাসন উপজেলা মৎস্য কর্মকর্তা নাইম হোসেন বিপ্লব বলেন,
৪২ কেজি ওজনের একটি বাঘাইড় ধরা হয়। বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনে বাঘাইড় ধরা নিষিদ্ধ যদিও, কিন্তু আমাদের মৎস্য সুরক্ষা ও সংরক্ষণ আইনে এমন কোনো নীতিমালা নেই বা এরকম কোনো আইন নেই। সেক্ষেত্রে আমরা এ ধরনের মাছ ধরা থেকে বিরত রাখতে পারি না, যেহেতু আমাদের আইনে নেই। তো আমরা সাধারণত ছোট মাছ বা জাটকা মাছ এ ধরনের মাছ ধরা থেকে বিরত রাখার জন্য অভিযান পরিচালনা করি বা মৎস্য আইন অনুযায়ী অক্টোবর মাসে আমরা সাধারণত ফিশিং ব্যান পিরিয়ড থাকে, সে সময় মৎস্য ধরা বন্ধ রাখি এবং সেই সময় আমরা অভিযান পরিচালনা করি। কিন্তু বাঘাইড় বা যে ধরনের বিলুপ্তপ্রায় মাছগুলো আমাদের বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনে নিষিদ্ধ, সেই মাছগুলো আমাদের আইনে নেই, যেহেতু আমরা অভিযান পরিচালনা করতে পারি নাই। তো এখানে আমাদের ইখতিয়ার বহির্ভূত।